শাস্ত্রমতে সূর্যদেবের মধ্যেই নিহিত থাকে প্রাণশক্তি। তার ভীষণ তেজে ধ্বংস হয় রোগ জীবাণু। তাই সূর্যদেবের কৃপা পেতে তথা পরিবারের লোকজনকে সুস্থ রাখতেই পুজো করা হয় সূর্যদেবের। এই পূজাই ছট পূজা নামে প্রসিদ্ধ। ছট পূজা আসলে সূর্যদেব ও তার বোন ষষ্ঠী দেবীর উদ্দেশ্যেই নিবেদিত, অর্থাৎ ছটি মাই ও সূর্যদেবের প্রতি সমর্পিত উৎসব। মৈথিলি, ভোজপুরি এবং নেপালি ভাষায় ছট শব্দের অর্থ ষষ্ঠ। কার্তিক মাসে শুক্লপক্ষের ষষ্ঠী দিনে অর্থাৎ ষষ্ঠ তিথিতে অনুষ্ঠিত হয় বলে এই পূজার নাম ছট পুজো। প্রকৃতি ও দেবত্বের মহামিলন উৎসব হল ছট। পৃথিবীতে জীবনের ধারা বজায় রাখার জন্য সূর্যদেবকে ধন্যবাদ জানানো এবং পরিবারের সুখ সমৃদ্ধি ও সন্তানের মঙ্গল কামনায় এই উৎসব পালিত হয়। ছট পূজা তথা সূর্য উপাসনার এই অনুপম লৌকিক পার্বণ বিশেষত পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ড, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং নেপালের তরাই অঞ্চলেই পালিত হয়। কার্তিক শুক্লা চতুর্থী থেকে শুক্লা সপ্তমী পর্যন্ত চলে এই পুজো। নারী পুরুষ নির্বিশেষে পালন করে এই ব্রত। ব্রতের প্রথম দিনে পালিত হয় নহায় সহায়। দ্বিতীয় দিনটি খরনা অর্থাৎ শুদ্ধিকরণ। এই দিন গুড়ের পায়েস খেয়ে এই উপবাস ভঙ্গ করতে হয়। পরবর্তী দিন অস্তগামী সূর্যকে অর্ঘ্য দান করতে হয় ও শেষ দিন সূর্যোদয়ের সময় সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করার সঙ্গে শেষ করা হয় এই পুজোর রীতিনীতি। সঙ্গে দান করা হয় ঠেকুয়া, কলা, মরশুমি ফল, আখ ইত্যাদি। ষষ্ঠী পুজোর দিন সন্ধ্যায় দান করা হয় সান্ধ্য অর্ঘ্য। ধীরে ধীরে এই উৎসব পার্বণ প্রবাসী ভারতীয়দের মাধ্যমে বিশ্বজুড়ে প্রচলিত হয়েছে। ছটে কোনো মূর্তি পূজা হয় না, এতে অস্তগামী এবং উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদন করা হয় ও পরিবারের কল্যাণ কামনায় তার পুজো করা হয়। মৈথিলি, ভোজপুরি এবং নেপালি ভাষায় ছট শব্দের অর্থ ষষ্ঠ। কার্তিক মাসে শুক্লপক্ষের ষষ্ঠী দিনে অর্থাৎ ষষ্ঠ তিথিতে অনুষ্ঠিত হয় বলে এই পূজার নাম ছট পুজো। প্রকৃতি ও দেবত্বের মহামিলন উৎসব হল ছট। পৃথিবীতে জীবনের ধারা বজায় রাখার জন্য সূর্যদেবকে ধন্যবাদ জানানো এবং পরিবারের সুখ সমৃদ্ধি ও সন্তানের মঙ্গল কামনায় এই উৎসব পালিত হয়।